kakdwip কাণ্ডে ধৃত নারায়ণ হালদার কি BJP কর্মী? তৃণমূল তো তেমনটাই প্রচার করছে, কিন্তু এই নারায়ণ হালদারের বাবা মা কি বলছেন, কি তাদের রাজনৈতিক পরিচয়? নারায়ণ হালদারের বাবা মার যা বক্তব্য তা শুনে ঘুম উড়ে যাবার জোগাড়। শুনুন।
kakdwip-এর ঘটনায় গ্রেফতার নারায়ণ হালদার। এ নিয়ে জোরদার প্রচারে তৃণমূল। রাজ্য জুড়ে রাজনীতির পারদ চড়ছে। এই পরিস্থিতিতে kakdwip-এর হালদার বাড়িতে republic bangla.
আমার ছেলে হ্যাঁ ওই কাজ করতে পারে না, ওই কাজ করার ছেলেও নয়। আমি খুব ভদ্রলোক, আমি ঠাকুরজীবী লোক, আমি ঠাকুরের সেবা করি। তুমি আমার সব দেখছো তো, আমি ঠাকুর ভক্ত, আমার ছেলেও ঠাকুর ভক্ত।
আচ্ছা, আপনারা হয়তো শুনেছেন তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে নারায়ণ হালদার নাকি BJP করে,
BJP যদি করলো সে, তাহলে তার বাবা তারা তো এই যে হাওয়া চলছে সেই পার্টি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তার ছেলে BJP করবে, তার বাবা কি মেনে নেবে, রাখবে তার?
তৃণমূল পার্টি করছে।
হ্যাঁ, আমার বাবা আজ থেকে 25-30 বছর আগে tmc থেকে ভোটে দাঁড়িয়েছিল। হ্যাঁ, সেখানে তখন পার্টি কোনো জিতেছিল না, কোনো পঞ্চায়েত জিতেছিল না, আমার বাবা হেরে গিয়েছিল।
আমাদের এমনিতে এইখানে BJP এলাকা নেই, সব এই তৃণমূল। কিন্তু আমার ছেলে এটা করেনি, ওসব নেই, BJP-র মধ্যে কোনো যুক্ত নেই।
kakdwip-এর ছোট্ট গ্রাম সূর্যনগর, এখানকারই বাসিন্দা নারায়ণ হালদার পেশায় কাঠমিস্ত্রি। বাবা ঘুগনি বিক্রি করেন। ঘরে অভাবের চিহ্ন স্পষ্ট। এই বাড়ির ছেলে এখন জেলে। এর পিছনে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন তার বাবা মা।
কি রাজনৈতিক ষড়যন্ত্র নয় তো কি? তাহলে ছেলে ঠাকুর ভেঙেছে, হিন্দুর ছেলে ঠাকুর ভেঙেছে, তাহলে এটা একটা প্ল্যান, এটা আমাকে ছেলেকে ফাঁসানো হয়েছে। তাহলে আমার ছেলে BJP করে, হ্যাঁ, কিংবা BJP মোর্চা, সেই এইসব যদি খবর যায়, তাহলে এখানে কি হচ্ছে? একে ফাঁসানো হচ্ছে নাকি? ওকে সম্পূর্ণরূপে ফাঁসানো হচ্ছে, ও কাউকে পাচ্ছে না। এই এত বড়।
অতএব নারায়ণ হালদার এটা করেনি, তার পরিবার তৃণমূল করে এবং নারায়ণ হালদার নিজেও করেনি। অতএব এনআইএ ট্রান্সফার করে দিন না, এনআইএ ট্রান্সফার করলে বলে দিবে বিদেশি যোগ আছে কিনা, অন্য ধর্মের যোগ আছে কিনা। দেন না এনআইএ, দম থাকে দেন না, পারবেন না দিতে।
kakdwip-এর ঘটনা কোনো ছোট্ট ঘটনা নয়, সেটাকেই কি নিজের মতো সাজিয়েছে প্রশাসন? খুব সহজেই কি সব ধামাচাপা পড়ে যাবে? নারায়ণের মতো শাকের আড়ালে থেকে যাবে মাছ, গন্ধ কি বেরোবে না? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic Bangla-য়।